আসসালামু আলাইকুম সবাইকে। দেখতেই পারতেছেন আজকে আপনাদের ভাবিকে নিয়ে এক জায়গায় ঘুরতে যাব। অবস্থা খুবই খারাপ। আর যাদের বাড়িতে যাব এ হচ্ছে আমার ছোট ভাই সাব্বির, তার বাড়িতে হচ্ছে আমাদের আজকে যাত্রা। এবং সেই যাত্রাটা হচ্ছে ফেনী সিলোনিয়াতে, যেটাকে ছিলোনিয়া নামেও আখ্যায়িত করা হয়। স্ক্রিনে হালকা করে যে মিনারগুলো দেখতেছেন মসজিদের মতো করে, সেটা হচ্ছে ছিলোনিয়ার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের চিত্র ছিল। এখন একটু ভালো করে দেখাচ্ছি, এটা হচ্ছে সিলোনিয়ার কেন্দ্রীয় ঈদগাহের একটা ঝলক, যেটা কনস্ট্রাকশন কাজ চলতেছে। আর এসব গ্রামের মেঠোপথ ধরে যখন ছোট ছোট জিনিসগুলো দেখি তখন খুব ভালো লাগে। আর আঁকা পাকা মেঠোপথ আমার কাছে খুব ভালো লাগে, এগুলো আমাকে খুব টানে। আজকে ছিলোনিয়া আসছি কারণ তাদের অনেক সুনাম শুনছি যে এখানকার মানুষ খুব অতিথিপরায়ণ, সেটার প্রমাণপত্র নেওয়ার জন্য কিন্তু আজকে মূলত আসা। তো আমাদের এখন আমরা যে বাড়ির উদ্দেশ্যে আসছি, আমার সাব্বিরের একটা ঘর, যেটা দুইতলা বিশিষ্ট, দেখে আমার খুব ভালো লাগছে আর দেখে আমি মুগ্ধ। আপনারা দেখতেছেন, আপনাদেরকে হালকা করে দেখাচ্ছি। দোতলা বিশিষ্ট এই বাড়িতে সব কিছু গাছে আবৃত, আর আশেপাশের সিনারিগুলো আপনাদেরকে একটু ঝলক দেওয়ার চেষ্টা করতেছি মাত্র। তো যাওয়ার সাথে সাথে সাব্বির অনেক গরম যেহেতু, সেজন্য ফ্যানটা আমাদেরকে লাগিয়ে দিল। হিমেল বাতাসে হিমেল হাওয়া খাচ্ছিলাম। আর এখানে দেখতেছি তাদের অনেক আগের যে জিনিসপত্রগুলো, এগুলো দেখে ভালো লাগছে। আর ঠান্ডার মধ্যে গরম গরম শরবত দিল, <laughs> আর আমিও সেই গরম গরম শরবতগুলা খেয়ে ফেলতেছিলাম, যদিও আপনাদেরকে মজা করে বলতেছি। আচ্ছা, এইখানে এসে তার রুমে আসলাম। আমার কাছে খুব ভালো লাগছে, কারণ এরকম একটা ডেস্ক, যদিও সে একটা ফটোগ্রাফার, সেই জন্য হচ্ছে তাদের ডেস্কটা এত সুন্দর। আর তার রুমের একটা ঝলক দেখাচ্ছি, যদিও এত পরিপাটি তার বউ ছাড়া অসম্ভব। সো এই জায়গায় আসি, একটু একটু দেখানোর চেষ্টা করলাম যে আগের যে জিনিসপত্রগুলা, তার গোছানো যে জিনিসগুলো, সেগুলো সে এখানে গোছানোর চেষ্টা করছে। আর আমি এক ফাঁকে আমি আমার ইউটিউবের সাবস্ক্রিপশনটা একটা ঝলক বাড়িয়ে নিলাম, কারণ সে সাবস্ক্রাইব করা ছিল না, সেজন্য এখানে আমার চ্যানেলের মধ্যে ঢুকে সীমান্ত চৌধুরীতে একটা সাবস্ক্রাইব করেই নিলাম। এরপরে উঠা যাক তাদের ছাদে। তারা প্রথম তলা থেকে দ্বিতীয় তলা তাদের বাসার ভিতরে, মানে বাড়ির ভিতর দিয়ে সেইটা করলো। জিনিসটা খুবই ভালো লাগছে। আর তারা একটা গাছপ্রেমী মানুষ, তাদের তিনটা ভাই, একটা হচ্ছে ছোট, একটা হচ্ছে মেজো, আর একটা হচ্ছে বড়। বড়টার নাম হচ্ছে সাব্বির। তো যেটা মেজো, যেটা জিয়াউল হক, তার এই অবদানটা এখানে যা ছাদের ক্ষেত্রে একটু বেশি, আর অন্যান্য পরিপাটি এ সাব্বিরের অবদান। তো তারা কিন্তু এখানে মেয়ে ঝুলে থাকে, যদিও আমি তাকে দেখাতে পারলাম না, যার অবদান একটু বেশি। আর তারা কিন্তু কবুতরও পালে, সো জিনিসটা আমার কাছে একটু ভালো লাগছে বেশি। সো এখানে একটু পাখির ঝলকগুলো দেখেন বা কবুতরের ঝলকগুলো দেখেন। আমার কাছে পার্সোনালি ব্যাপারগুলো, যদিও নিজে নিজে মেনটেন্যান্সটা অনেক কষ্টকর, তবে দেখতে খুব ভালো লাগতেছে। আর এখানে যে জিনিসগুলো দেখতেছেন, গাছে যে ঝলকটা দেখতেছেন, অপরূপ সৌন্দর্য দিয়ে তারা কিন্তু সুন্দর মতো সাজিয়েছে। এবং আমি যখন গেছি সব কিছু ফুল টুল একদম ফুটেছিল।
এই হচ্ছে ছোট্ট মিয়া হচ্ছে সাকিব, সে নাকি আমার ভিডিও সবগুলো দেখে। আর এটা হচ্ছে কাঠগোলাপ, আর পিছে হচ্ছে বাগান বিলাস, যেটা আমার কাছে আসলে একদম যে আমার মনের মাধুরী মিশানো যে ভালোবাসা, সেটা হচ্ছে এই বাগান বিলাস আর কাঠ ফুলের মধ্যে বা কাঠ বা গোলাপের মধ্যে ডুবে আছে। সো আপনাদেরকে এগুলো হালকা করে দেখানোর চেষ্টা করলাম। আর দেখাতে দেখাতে তাদের যে ডেকোরেশনটা, যেভাবে তারা সুন্দর করে ছাদের মধ্যে গাছের আবৃত দিয়ে সাজাইছে, সেটা আসলে এক কথায় অসাধারণ। তাদের প্ল্যানিংটা দেখানোর জন্য মূলত এত ইচ্ছা করছে, যারা সবসময় আমাকে ছবি দিত, ভিডিও দিত যে ভাইয়া আমাদের বাড়িতে একদিন আসেন, আপনাকে নিয়ে আসার অনেক ইচ্ছা। সো আমার মাধ্যমে আপনাদেরকেও দেখানোর একটা ইচ্ছা পোষণ করলাম, সেটা আপনারা চোখের সামনে দেখতেছেন। কমেন্টে জানাবেন যে তাদের এই ডেকোরেশনটা এত সুন্দর বাগান বিলাস দিয়ে ভরপুর করে রাখছে, কাঠগোলাপ দিয়ে ভরপুর করে রাখছে। সো এই জিনিসটা আপনাদের কাছে কেমন লাগছে? আপনাদের কি এরকম গাছের আবৃত দিয়ে, ভালোবাসা আবৃত দিয়ে কি সাজানোর ইচ্ছা জাগে কিনা, সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আমার বউ আর লোভ সামলাতে পারলো না, সে কিন্তু কাঠগোলাপ একটা ছিঁড়ে ফেললো। আমি বললাম যে তুমি সুন্দর এই হাত দিয়ে তোমার কানের মধ্যে গুঁজে দাও, যদি আমার হাতটা ফ্রি থাকতো আমি তাকে করে দিতাম। এরপরে ভাই আমাদেরকে একটু ছবি টবি তুলে দিল, কাপড় পিকচার আমাদের দেখালাম না। আর সে আমার একটা পাঞ্জাবির শ্যুট করে দিল, সেটা হচ্ছে মিথিস ডিজাইনের একটা পাঞ্জাবির শ্যুট, যেটা আমার ছোট আপুর পেজ, ওখান থেকে আপনারা চাইলে পাঞ্জাবি নিতে পারেন। আর যে মানুষটা আমাকে ছবি তুলে দিচ্ছে, ভিডিও করে দিচ্ছে, তার একটা পেজ আছে, সেটা হচ্ছে সাব্বির ক্লিক্স, মিস্টার সাব্বির ক্লিক্স। আপনারা ওখানে যেও কিন্তু তার পেজটা ফলো করে নিতে পারেন। আমরা এখন উপর থেকে নেমে যাচ্ছি, যদিও নামাটা একটু টাফ ছিল। এখন হচ্ছে আমাদের ছোট ভাবির কামাল, সেটা হচ্ছে ও আমাদের জন্য অনেক অনেক কিছু রান্না করে ফেলছে, চিকেন করছে, নবাবী সেমাই করছে, পরে ছোট ছোট সিঙ্গারা করছে, এরপরে মোজো দিল, এরপরে অন্যান্য যে আইটেমগুলো ছিল ফ্রেঞ্চ ফ্রাই করছে। সো ওর যে কষ্ট বা হচ্ছে নাগেট দিল, এগুলো আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এখন আমরা ওপেনিং করব হচ্ছে নবাবী সেমাই, যেটা আমার খুব খুবই প্রিয়। আপনাদের প্রিয় কিনা আমাকে অবশ্যই জানাবেন। সো এই নবাবী সেমাই যতক্ষণ পর্যন্ত ছিল আমি কিন্তু ভরপেট নাস্তা করলাম এবং এখন সেটা খাওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে চিকেন ফ্রাই, ছোট ছোট চিকেন ফ্রাই করছে, আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু অসাধারণ ছিল। ঘরের জিনিস মানে হচ্ছে আলাদা একটা ভালোবাসার জায়গা। এখন হচ্ছে আপনারা নবাবী সেমাই খাওয়া দেখবেন আমার। আমি কিন্তু এই নবাবী সেমাই খাওয়ার জন্যই মূলত ওর এই সুনামটা করছি। ওর রান্নাটা আসলে খুব ভালো ছিল। আমি এখানে যতটুকু খেতে পারছি তার থেকেও বেশি খাইতে পারতাম, যদিও আমি তাকে বলছি ফ্রিজের মধ্যে রেখে দাও, আমি কিন্তু পরে কিন্তু পুরোটা শেষ করব, যদিও সেটা আমার ভাগ্যে জুটে নেই। এরপরে আমাদের সবচেয়ে ফেভারিট জিনিস সেটা হচ্ছে চা। কালার কম্বিনেশনে দেখে বুঝতে পারতেছেন অনেক স্বাদ ছিল। আমরা এখন যাওয়ার পালা। আর এখানে তাদের সিঁড়িঘরের মধ্যে অনেক আর্ট ছিল বা হচ্ছে অনেক সুন্দর সুন্দর ছিল। এটা হচ্ছে তার ছোট ভাই সাকিবের কামাল। আমরা এখন চলে যাচ্ছি।
এই কামাল দেখতে দেখতে আমাদের রাত হয়ে গেছে বা প্রায় সন্ধ্যা হয়ে গেছে, 7টা বেজে গেছিলো। আমরা এখন চলে যাচ্ছি। তো এরকম ভিডিও যদি আপনারা চান যে কোনো বাসার ট্যুর দিব, কোনো এলাকার ট্যুর দিব, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর যেতে যেতে কারেন্ট চলে গেছিলো, গ্রামের মেঠো পথ ধরে আমরা এখন অন্ধকার মধ্যে মোবাইলের আলো দিয়ে চলে যাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিলোনিয়ার যদি কোনো মানুষ এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম।